থাকে। এই অভিযোগের প্রেক্ষিতে আমাদের কিন্তু প্রায়ই অভিযান চলে। আজকে ওই নিয়মিত অভিযানের একটা অংশ আছে। তো অভিযানের অংশ হিসেবে আজকে আমরা তিন নেতার মাজার এবং এখানে অভিযান চালাইছি। এখানে যারা বিভিন্ন অকর্মের সাথে জড়িত তারা কিন্তু ঢোকার সাথে সাথে বিভিন্নভাবে দৌড়াদৌড়ি করে চলে যাচ্ছিল। তা আমরা এরকম বিভিন্ন সন্দেহে এবং অনেকের কাছে মাদক সহ পেয়েছি, এরকম প্রায় 40-42 জনের মতো। তো তাদেরকে আমরা পাঠাইয়া দিয়েছি। আর যাদের কাছে মনে হয়েছে এবং পাওয়া যায় না এবং চেক করার পরে তাদেরকে আমরা অনেকে ছেড়েও দিয়েছি। তবে এখানে সোহরাওয়ার্দী উদ্যানে ইতিপূর্বে যেহেতু অনেক ঘটনা ঘটেছে, তো আমরা সবাইকে এই সোহরাওয়ার্দী উদ্যানে বিশেষ করে রাতের বেলা সন্ধ্যা 7টা বা 7:30টার পরে কেউ যেন না আসে বা এখানে কম লোকজন আসে এবং কেউ যেন না আসে, এটার ব্যাপারে কিন্তু আমরা নিরুৎসাহিত করতেছি বারবার। তার কারণ এই রাতের বেলায় এখানে অনেক ধরনের অপকর্ম হয়, যারা মাদক সেবন করে তারা ভিতরে এখানে অনেক জঙ্গল আছে বা গাছপালা আছে বা আড়ালের জায়গা আছে, এসব জায়গায় গিয়ে তারা মাদক সেবন করে থাকে। তো এখানে অনেক ভালো লোকও যদি এখানে আসে এবং এসে তারা যদি এখানে দেখা গেলো চিন্তার শিকার হইতে পারে, বিভিন্ন রকমের ক্রাইমের শিকার হইতে পারে। ওই জন্য আমরা সবাইকে নিরুৎসাহিত করেছি যাতে আমরা এই যারা মাদক সেবন বা অন্যান্য অপকর্মের সাথে জড়িত থাকতে পারে তাদেরকে আমরা চিহ্নিত করতে পারি এবং এদেরকে আটক করে আমরা আইনের হাতে সোপর্দ করতে পারি। ওই জন্য আমরা সবাইকে বলেছি যে ভালো কেউ যেন এখানে না ঢোকে।
মাসুদ ভাই, ছোট্ট একটা সংযোজনই ছিল, একটা প্রশ্ন ছিল, পুলিশের পক্ষ থেকে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে যেই ধরনের নির্দেশনা দেওয়া হয়েছিল সোহরাওয়ার্দী উদ্যানকে ঘিরে, সেটা কি মানা হচ্ছে কিনা?
মানা হচ্ছে না বলে তো অভিযান, মানা হলে তার অভিযান লাগতো না, তাহলে তো 7টার পরে কেউ আসতোই না। এখানে বারবার বলা হচ্ছিল যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে যে বিশ্ববিদ্যালয়ের কেউ যেন 7টার পরে এই সোহরাওয়ার্দী উদ্যান বা তিন নেতার মাঝে এখানে যে না যায়। কিন্তু তারপরে আমরা লক্ষ্য করতেছি অনেককেই পাইছি যারা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট বা অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের স্টুডেন্ট। তো এটা আমাদের মেসেজ এটা যে যেন তারা যেন 7টার পরে বা 7:30টার পরের থেকে এখানে যেন না আসে।
জি, এক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি যে সেবনকারীদের আপনারা বিভিন্ন সময়ে ধরেছেন এবং শাস্তির ব্যবস্থা করেছেন। কিন্তু যারা বিক্রেতা আছে, বিশেষ করে যারা সরবরাহ করে থাকে, আপনাদের কোনো বিশেষ ইন্টেলিজেন্সের মাধ্যমে আপনারা কি এর মানে স্থায়ীভাবে বন্ধের বিষয়ে কোনো ব্যবস্থা নিচ্ছেন কিনা?
আমাদের কাছে স্থায়ী অস্থায়ী নাই, যেই মাদক সেবনের সাথে জড়িত বা মাদক সেবন মাদক বিক্রি সবার বিরুদ্ধে আমরা সবসময় ব্যবস্থা নেই। এখানে স্থায়ী অস্থায়ী বলে কোনো কিছু নেই, আর সবার বিরুদ্ধে আমাদের ইন্টেলিজেন্স কানেকশন করেই আমরা কাজ করি।
মাসুদ ভাই, আজকে অভিযানে আপনারা কতজন?
আমরা আপাতত 40-42 জন মতো নিয়েছি। এখন দেখি এটা যাচাই বাছাই করে যদি কেউ ইনোসেন্ট থাকে বা এর সাথে সম্পৃক্ত, অনেকে হয়তো ধরা খাইছে যে কোনো কারণে, হয়তো অনেকে বেড়াতেও আসছে জানে না। এখানে অনেকে আমরা ছেড়েও দিয়েছি যারা মনে হয়েছে প্রাথমিকভাবে যে এর সাথে জড়িত না।
আমরা দেখেছি আপনারা বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আজকে অভিযান পরিচালনা করছেন। তো এই সফলতাগুলো আপনারা কিভাবে দেখছেন পুলিশের?
না, আমরা এটা সফলতা না, আমরা হচ্ছে জাস্ট আমাদের নিয়মিত রুটিন কাজ সেটা করতেছি।
যে কোনো উন্নতি দেখছেন কিনা?
উন্নতি না, এটার একটা ইম্প্যাক্ট তো অবশ্যই আছে। আপনারা যখন এটা ইয়ে করেন তখন তো যারা অন্তত তোমাকে ভালো বা যারা রাষ্ট্রের জন্য হার্মফুল না বা ভালো নাগরিক, তারা কিন্তু এইটা যখন দেখবে তখন নিশ্চিত রাতের বিশেষ করে সন্ধ্যা 7টার পরে এখানে আর আসবে না বা ভিতরে ঢুকবে না। তখন এখানে তো আসলে অনেক ধরনের অপকর্ম হইতে পারে, মানে এখানে ছিনতাইয়ের শিকার হইতে পারে, আমি তো এর আগে বললাম, অন্য অনেক ধরনের ক্রাইমের শিকার হইতে পারে। তো এইটা যে কোনো ভালো নাগরিক এখানে ঢোকার কথা নয় ওই সময়টা। ওই জন্য আমরা সবাইকে নিরুৎসাহিত করতেছি যেন কেউ না আসে।
ধন্যবাদ। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।